প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে তো আপনারা জানেন যে ইডি রেড করেছে বেশ কয়েকটি জায়গাতে, তার মধ্যে একটা তাপস রায়ের বাড়িতে ইডি রেড করেছে। ইডি চলে গেছে, কিন্তু তারপরে দেখছি অনেকেই বলছেন এই তাপস রায় সম্পর্কে যে এটা ভাবতে পারিনি যে তাপস রায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকতে পারে, উনি খুব ভালো লোক, সৎ লোক, তবে সঙ্গদোষে হয়তো সমস্যার মধ্যে পড়ে থাকতে পারেন, কিন্তু উনি খুব ভালো লোক, মানে তাপস রায় অন্যায় করতে পারেন না, এমনই একটা বলার চেষ্টা হচ্ছে। এবং উনিও ইডি চলে যাওয়ার পরে বিরাটভাবে জাহির করেছিলেন যে সব পলিটিক্যালি এইসব করা হচ্ছে। দর্শক, আমি একটু ব্যাখ্যা দেব যারা এইসব ভাবছেন তারা অ্যাকচুয়ালি কি ভাবছেন, তবে তার আগে আমি ওনার একটা বক্তব্য শোনাবো। ইডি চলে যাওয়ার পরে উনি মিডিয়ার সামনে একটা বক্তব্য রেখেছেন, উনি কি বলেছেন দর্শক আগে আপনাদেরকে শোনাই, তারপর আমি ব্যাখ্যাতে আসছি এবং আপনারাও ফিল করবেন যে যেভাবে উনি সৎ সৎ বলে, আমি দেখছি বিরোধীরাও কেউ কেউ বলেছেন যে তাপস রায় তো এরকম করতে পারেন না, ওনাকে তো এরকম ভাবে চিনতাম না, আমি চাইবো ওনার বিরুদ্ধে কোনো না অভিযোগ বা অভিযোগের সত্যতা আসুক, কারণ ওনার তাহলে আমাদের বিশ্বাস ভেঙে যাবে বলে এরকম দেখছি বিরোধীরাও কেউ কেউ কথাগুলো বলেছেন। আমি দর্শক আপনাদেরকে জাস্ট একটা বক্তব্য আগে শোনাবো, আগে শুনুন দর্শক, তারপর আমি এটা নিয়ে ব্যাখ্যাতে আসছি।
আমার বাড়ির থেকে না তেমন কোনো কিছু না, আমার মোবাইলটা নিয়ে গেছে, আর ওই গোটা চার পাঁচটা ওই সমস্ত সমস্ত সেগুলো যে কাগজ টাগজ আছে সেগুলো নিয়ে গেছে।
ঠিক আছে, দিলাম তো, কি আছে ভাই, তো দাঁড়িয়ে আছিস সামনে আসতে আসতে হবে ভাই।
মানে যেগুলো ওই লোকে এসে রিকোয়েস্ট করে না যে তোমরাও যেমন করো, অনেকেই করে না আমাকে রিকোয়েস্ট এসে, সেই ধরনের। যাই হোক,
দাদা, রিকোয়েস্ট লেটার গুলো যেগুলো নিয়ে গেছে সেগুলো কি সংক্রান্ত ছিল দাদা?
না না, এই যে আমাদের কাছে সকলে আসে না, এসে বলে না যে আমাকে একটু দেখে দেবেন, পায়ে হাতে ধরে কান্নাকাটি করে, বাবা মা স্ত্রী ছেলেপুলের জন্য দেবো যে ওই বায়োডাটা বায়োডাটা বা কল লেটার এসব নিয়ে আসে না আমাদের কাছে, একটু দেখে দেবেন করে দেবেন, সেই ধরনের কয়েকটি কাগজ তারা পেয়েছে, বহু পুরনো সেগুলো যদি
এদিকে এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
সেটা কি Baranagar পুরসভা সংক্রান্ত সেরকম?
ঠিক আছে, thank you.
বরানগরও আছে, আরো দু একটা এদিক ওদিক আছে, এবং সেগুলো আমার কাছেই রয়েছে, কাছেই ছিল, সেগুলো কোনো কিছু আর সেগুলো
মানে পার্টি
ওগুলো তো ফিরিয়ে দেওয়া যায় না, তাই রেখে দিয়েছিল।
ভাই এবার ছাড়,
মানে লোকে তো দিয়ে যায়, সে এখন
কি ছাড়বো ভাই, নার্ভাস কষ্ট হচ্ছে, কি করবো
ঘাড়ে রাখ, ঘাড়ে রাখ, মাথায় দিস না, ক্যামেরাটার উপর দিস না।
পাবলিক লাইফে রয়েছি, জনপ্রতিনিধি, তো সুতরাং আমাকে যদি কোনো কেউ রিকোয়েস্ট করে কাগজটাও না ধরি, তাহলে পরে তো সেটা নিয়েও তো আপনারা বলবেন
দিইনি, ক্যামেরার উপর যায়নি, একশো তুলে মাথা নামিয়ে
আপনি আজকে পুরো কোন কোন পুরসভা সংক্রান্ত প্রশ্ন করা হলো আপনাকে?
তুমি আর এগোস না, তুমি ক্যামেরাটা এগোস না,
কিছু বলা যায়
না?
কি করবো?
কিছুই নেই।
আমাকে তেমন।
কোনো।
দর্শক কি বলবেন বলুন তো? উনি বলছেন যে কিছু কাগজ নিয়ে গেছে আমাকে, মানে অনেকে আর কি আছেন না রিকোয়েস্ট করেন এটা একটু দেখে দিতে অমুক তমুক, কান্নাকাটি করে, তো ওই রকম কাগজ ছিল আমার কাছে, সেগুলো নিয়ে গেছে ইডি। আবার বললেন যে ওইগুলো তো আমাদেরকে নিতে হয়, একটা পাবলিক ফিগারে রয়েছি, না নিলে তো আপনারাই আবার কথা বলবেন, তো ওইগুলো তো নিতে হয়, তো ওই রকম সব কাগজপত্র নিয়ে নিয়ে গেছে ইডি। মানে চাকরির ওই সুপারিশ করার জন্য ব্যাপার আর কি, সেই সব কাগজ। আচ্ছা, এগুলো ওইভাবে নেওয়া যায় বই কি? পাবলিক ফিগারে ফিগারে আছেন বলে মানুষজন বলবেন দাদা একটু চাকরিটা দেখে দিন, আচ্ছা ঠিক আছে দেখে দিচ্ছি, কাগজ দিয়ে যাও, এই এইভাবে বলা যায় বই কি? নাকি মানুষকে যদি এটা বলেন যে না নিতে হয় আমাদেরকে, যেহেতু পাবলিক ফিগারে রয়েছে নিতে হয়, তার মানে আপনি তো ঢপ দিয়েছেন, মিথ্যা আশ্বাস দিয়েছেন। যখন পারবেন না তখন কেন মানুষের ওইসব কাগজপত্র নিয়েছেন? নিতে হয় মানে নিতে হয় মানে কি? যেটা পারবেন না সেটা আপনি মানুষকে ফালতু আশ্বাস দেবেন? ফালতু আশ্বাস দিয়ে তার তার মানে কি ভোট আদায় করেছেন ফালতু আশ্বাস দিয়ে? যেটা পারবেন না আপনি বলছেন সেটা কেন মানুষকে আশ্বাস দিয়ে কাগজপত্র নিয়েছেন কেন? তাহলে তো মানুষের সঙ্গে প্রতারণা করা হয়েছে। আপনাকে ওই আশ্বাসের কথা মানে আপনি আশ্বাস দিয়েছেন সেটা মাথায় রেখে উনি হয়তো আপনার জন্য অনেক খাটাখাটনি করেছেন ভোটে বা কোনো কাজ করেছেন, আপনাকে পুষিয়ে দিয়েছেন, তো সেটা আপনি কেন করেছেন? আর যদি সত্যি সুপারিশ সুপারিশের ভিত্তিতে যদি চাকরি কারো একটা হলেও করিয়ে করিয়ে দিয়ে থাকেন তাহলে অন্যায় করেছেন, দুটোই তো অন্যায়। আপনি তো নিজে স্বীকার করছেন যে আপনার কাছ থেকে কাগজপত্র নিয়ে গেছে, সুপারিশের ওইসব কাগজ নিয়ে গেছে, আপনি আপনি তো নিজে স্বীকার করছেন। তাহলে আপনি সৎ কোথা থেকে হলেন? তাহলে আপনি সৎ কোথা থেকে হলেন? চাকরি দিলেও সৎ, না দিলেও, চাকরি দিলেও অসৎ আর না দিলেও অসৎ, তার মানে আপনি মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন মানুষকে, এলাকার মানুষকে। কেন করবেন এটা? আর এই তাপস রায়কে নিয়ে লোকজন বলছেন আহারে কি লোকটা কত ভালো মানুষ, কত সৎ, সঙ্গদোষে হয়তো হয়ে থাকতে পারেন, দাগ লাগতে পারে, লোকটা কিন্তু খুব সৎ, খুব সৎ। এই সততার প্রতীক, এই সততার পরিচয় যে মানুষ বলে গেছেন বলে আমি নিয়ে রেখে দিয়েছি গচ্ছিত করে, যেগুলো ইডি এসে উদ্ধার করবে, গচ্ছিত করে নিজের কাছে রেখে দিয়েছেন। এতদিন পরে ইডি গেছে, জানি না এর আগেও কত ছিল, কত কি কোন দিকে কি রেখেছেন, এতদিন পরে ইডি গেছে, তাও ইডি ওখান থেকে গিয়ে বাজেয়াপ্ত করে নিয়ে এসছে এবং তার ফোন বাজেয়াপ্ত করেছে। ইডি গেলে আর চলে এলে এই নয় যে একেবারে বাস আমাকে ধরতে পারলো না। এরকম কুন্তল ঘোষও বলেছিলেন যখন তাকে ডেকে প্রথমবার ছেড়ে দেওয়া হয়েছিল, তখনও কিন্তু কুন্তল ঘোষ বলেছিলেন আমার কি কিছু, আমার বিরুদ্ধে কি কিছু কি পেয়েছে, পেলে কি আমাকে ছেড়ে দিত? এই কথা কুন্তল ঘোষও বলেছিলেন, আরো অনেকে বলেছিলেন, পার্থ চ্যাটার্জিও বলেছিলেন, কিন্তু একটা সময় তাদেরকে অ্যারেস্ট হতে হয়েছে। সুতরাং ইডি গেলে আর চলে ফিরে চলে এলে মানে এই নয় যে আপনি ক্লিন চিট পেয়ে গেলেন। ক্লিন চিট পেয়ে গেলে আপনার কেন মোবাইল নিয়ে যাওয়া হবে, কেন আপনার কাছ থেকে এইসব কাগজপত্রগুলো নিয়ে যাওয়া হবে? এবং আপনারা তো জানেন কদিন আগে একটা রেড হয়েছিল, এই দেবরাজ, তারপরে পার্থর কি একজন মানে বাপ্পা বাপ্পা না কার নাম, এসব রেড হয়েছিল, বেশ কয়েকজনের বাড়িতে রেড হয়েছিল, তাদেরকে কিন্তু অ্যারেস্ট করে নিয়ে আসা হয়নি। অনেকের বাড়িতে জেলাতে সব রেড হয়েছিল, যাদের যাদের বাড়িতে রেড রেড হয়েছিল তাদের সকলকে কিন্তু অ্যারেস্ট করে নিয়ে আসা হয়নি। কিন্তু কিন্তু চার্জশিটে দেখবেন অনেকের নাম রয়েছে, চার্জশিটে অনেকের নাম রয়েছে এই নিয়োগ দুর্নীতির যে ব্যাপার স্যাপার, চার্জশিট বা এই ধরনের যখন কিছু ইয়ে করা হচ্ছে, কোনো রিপোর্ট জমা করা হচ্ছে, দেখবেন সেখানে অনেক অনেকের নাম রয়েছে। সুতরাং ইডি গিয়ে ফিরে চলে আসা মানে এই নয় যে ক্লিন চিট পেয়ে গেলেন। জানি না তাপস রায়ের ক্ষেত্রে উনি যা বলছেন সব তো উনি বলছেন, ইডির তো কোনো ব্যাখ্যা আমরা পাইনি, যা বলা হচ্ছে ওনার তরফ থেকে বলা হচ্ছে সেটুকুই আমরা শুনছি, এবং সেটা শুনি হয়তো কেউ কেউ সিদ্ধান্তে চলে আসছেন যে তার মানে কিছুই তো আহ মানে পেল না। দেখুন দর্শক, এটা বলতে পারি এতদিন পরে এতদিন পরে এই তদন্ত চলছে, ইডি গেলেই যে সঙ্গে সঙ্গে কিছু পেয়ে যাবে বিরাট কিছু, এসব ভাবাটাই হচ্ছে মূর্খামির কাজ। কারণ যারা নিয়োগ দুর্নীতি করেছেন তারা সব ডকুমেন্ট একেবারে গচ্ছিত করে বাড়িতে রেখে দেবেন, এটা আর ভাবা এটা ভাবা এটা ভাবার কোনো কারণ নেই, এটা ভাবাই যায় না। এতদিন ধরে নিয়োগ দুর্নীতির প্রশ্ন চলছে এবং এত সব চলছে, এখনো যারা যারা কাজের কাজই তারা কি ডকুমেন্ট রেখে দেবেন? কিন্তু তবুও ধরতে হবে, ধরার চেষ্টা করছে ইডি, ফলে ডকুমেন্ট সাফিসিয়েন্ট জোগাড় করাটা একটু চাপের হয়ে যাচ্ছে। এটা তো রাজ্যের পুলিশ নয় যে প্রমাণ থাক না থাক তুলে নিয়ে চলে আসবে, এটা রাজ্যের পুলিশ করে, সেন্ট্রাল এজেন্সি চাইলেই সবকিছু করতে পারে না। হয়তো এরকমও দেখা যাচ্ছে, বুঝতে পারা যাচ্ছে লোকটা দুর্নীতি করেছে, কিন্তু তার তার সঙ্গে সাফিসিয়েন্ট ডকুমেন্ট পাওয়া যাচ্ছে না, ডকুমেন্ট সব ডিলিট হয়ে গেছে বা নষ্ট করে দেওয়া হয়েছে, সেগুলো পাওয়া যাচ্ছে না, ফলে সেক্ষেত্রে এজেন্সি ঠিক মতো করে কাজ করতে পারছে না। এটা কিছু করার নেই, এটা এজেন্সিরও আরো গতি বেরিয়ে মানে গতি বাড়িয়ে তদন্ত করা উচিত ছিল। আর আর দুর্নীতি এতটাই পুরনো হয়ে গেছে, মানে অনেক দিনের হয়ে গেছে, আরো আগে থেকে শুরু করা উচিত ছিল, কিন্তু সেটা তো জানেন তো সবকিছু তো এইভাবে চলছে এবং ধামাচাপা দেওয়ার জন্য কত চেষ্টা হয়েছে এই পুরো নিয়োগ দুর্নীতিকে মানে আটকানোর জন্য, মানে এই দুর্নীতির বিষয়টা আটকানোর জন্য, তদন্তটা আটকানোর জন্য এই সেন্ট্রাল এজেন্সিতে এজেন্সির বিষয়ে যে রায় দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেটাকে চ্যালেঞ্জ করে চলে গিয়েছিল সুপ্রিম কোর্টে। সুতরাং অনেক চেষ্টা হয়েছে, অনেকটা সময় চলে গেছে, মাঝখান থেকে ডকুমেন্ট সব লোপাট করা হয়ে গেছে, ফলে হয়তো গিয়ে গিয়ে ইডির অফিসাররা সবকিছু পেয়ে উঠছেন না, আহ ফলে হয়তো ফিরে মানে ফেরত আসতে আসতে হচ্ছে। কিন্তু যেসব ডকুমেন্ট তারাই বলছেন যেভাবে নিয়ে যাওয়া হয়েছে, আহ ফোন নিয়ে যাওয়া হয়েছে বা এসব কাগজপত্র নিয়ে যাওয়া হয়েছে, এখান থেকে কিন্তু মনে একটা প্রশ্ন আমাদের মনে তৈরি করে যে তাহলে মানে সত্যিই কি তিনি সৎ মানুষ, না তা না হলে মানে তাহলে এইসব জিনিসপত্র কেন তার বাড়ি থেকে পাওয়া যাচ্ছে? প্রশ্ন আবার আমাদের মনে দর্শক তৈরি করে। তো যাই হোক, তাপস রায় উনি খুব বড় বড় কথা বলেছেন আজকে, এজেন্সি চলে যাওয়ার পরে তার মেয়েও অনেক কথা বলেছেন, পলিটিক্যাল ভেন্ডেটা এইসব কথা বলার চেষ্টা হচ্ছে। আসলে এখন তৃণমূল কংগ্রেসের একটাই রাস্তা, চুরি করলেও যাই মানে চুরি করলেও যদি এজেন্সি আসে একটাই বলে দাও পলিটিক্যাল ভেন্ডেটা, বলে সবকিছুকে ধামাচাপা দিয়ে দাও। এটা হচ্ছে এখন তৃণমূল কংগ্রেসের একটা সহজ রাস্তা যে স্বীকার করবো না। আবার ওনাদের নেত্রী বলেছেন সব চোর চোর নয়, সব চোর চোর নয়। সুতরাং উনি ঠিক করবেন কে চোর কে নয়, চোরেরাও চোরের মধ্যেও চোর নাও হতে পারে।
সেটা উনি ঠিক করবেন। ফলে এরা সবকিছু না একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করে, যে মানে এখন এমন একটা হয়ে গেছে চারিদিকে তো চোর চোর স্লোগান উঠেই গেছে, তো ওই বললে বললো আমরা স্বীকার করবো না, আমরা স্বীকার করবো না, ও ওখান থেকে প্রমাণ হয়ে যাক, যা যা হয়ে যাক, আমরা স্বীকার করবো না। পার্থ চ্যাটার্জি অনেক কথা বলেছিলেন, কিন্তু তার নাম এখন দেখছি চার্জশিটে জলজল করছে, সুতরাং তার তো জেল একেবারে সাজা হয়ে যাবে বলে আমাদের মনে হচ্ছে। ফলে এই যে বিষয়টা এরা কখনো স্বীকার করবেন না, এদের জেলে জেলে বন্দী হয়ে গেলেও এরা স্বীকার করবেন না যতক্ষণ না বিচারের রায়টা সামনে আসে। এটা একেবারে তারা ধরে নিয়েছেন, আর এটাই তারা ভেবেছেন যে গেলেই শুধু বলবো একটাই কথা সবাই মিলে, পলিটিক্যাল ভেন্ডেটা, পলিটিক্যাল ভেন্ডেটা। মানে এটা এখন রাস্তা মানুষকে আহ মানে মানুষের কাছে সাফাই দেওয়ার, সেটা পরিষ্কার দর্শক। ফলে তাপস রায় যে কথা বলছেন এটা এক বাক্যে আমরা স্বীকার করে ফেলছি, সেটা আমরা বলবো না। আর সুজিত বোসের সুজিত বোসের বাড়িতেও আজকে ইডি গেছিল, সেখান থেকেও ইডি ফেরত চলে এসছে। আরো যার বাড়িতে গিয়েছিল ইডি, সেখান থেকেও ফেরত চলে এসছে। কিন্তু সুজিত বোসের ব্যাপারটা আমি শুনছিলাম দর্শক প্রেস মিট করে, সুজিত বোসের ব্যাপারটা নিয়ে আমি একটা পরবর্তী ভিডিও আনবো, নজর রাখবেন। যে সুজিত বোসের যে ফ্রাস্ট্রেশন আমি দেখেছি আজকে প্রেস মিটে, আমি সেটা নিয়ে দর্শক ব্যাখ্যাতে আসবো। তবে তাপস রায়কে নিয়ে যেভাবে বলার চেষ্টা হচ্ছিল যে উনি খুব সৎ, উনি খুব সৎ, কিন্তু আমার তো যে ওনার মুখে যে স্বীকারোক্তি শুনলাম যা নিয়ে গেছে ইডি, তাতে তো আমার অ্যাটলিস্ট সৎ বলে মনে হচ্ছে না। তৃণমূল কংগ্রেস করবেন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকবেন, সৎ হিসেবে থাকতে পারবেন, এ তো একটা মানে বিরাট প্রশ্নের। শোভনদেব চট্টোপাধ্যায় তাকেও সৎ বলে জাহির করার চেষ্টা হচ্ছিল, ওই লোকটি দুদিন আগে বলেছেন যেখানেই ইডি যাবে এইভাবে মানে ঝাঁপিয়ে পড়বে জনগণ, মানে ইডিকে তাড়াতে হবে, তদন্ত করতে দেওয়া হবে না। ফলে ওই লোকটির সম্পর্কে ধারণা পাল্টে গেছে। আমাদের আমার তো ধারণা আগে থেকেই পাল্টানো ছিল, কিন্তু আপনারা কেউ কেউ বলতেন যে ওই লোকটি মনে হয় ভালো, কিন্তু তার যা এই বয়ান শুনলাম, যেভাবে উনি তদন্তকে আটকানোর জন্য সেন্ট্রাল এজেন্সির বিরুদ্ধে যেভাবে ঝাঁপিয়ে পড়ার কথা বলেছেন, এর অন্তত আর এই বক্তব্য শোনার পরে কেউ অন্তত ওই মানুষটিকে সৎ বলবেন না। ফলে আজকে যে কথা তাপস রায়ের ক্ষেত্রে বলা হচ্ছে, যারা সৎ হিসেবে ভাবছেন, জানি না কেন ভাবছেন, কিন্তু আমার তো এই বক্তব্য ওনাকে সৎ বলে মনে করতে দিচ্ছে না। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।